অনেক দিনকার মনের যখন কোনো ইচ্ছে হঠাৎ করেই বাস্তবে রূপ নেয়, তখন যে মানসিক শান্তি, যে মানসিক আনন্দ, সেটা বোধহয় কাউকে ভাষায় বলে প্রকাশ করা যায় না। সো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন সবাই? আমি লিপিকা, আমার একটি ছোট্ট ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। এটা হচ্ছে আমার বাবার বাড়ি নলপুরের হীরাপুর ফেরিঘাট। দিনটা ছিল শনিবার, সকাল তখন সাতটা বাজতে দশ মিনিট বাকি। নৌকায় উঠে পড়েছি, চারিদিকে রোদ ঝলমলে আকাশ, কুয়াশাচ্ছন্ন পরিবেশ, আর তার মাঝখানে নৌকা বেয়ে যাচ্ছি আমরা। দেখুন চারিদিকটা কতটা ভালো লাগছে, চারিদিকে কুয়াশাই কুয়াশা। অনেকদিন পর এইভাবে নদীর বুকে ভেসে চলেছি, চারিদিকে জল আর জল। সেই সঙ্গে আজকে ঠান্ডাটাও ভীষণভাবে পড়েছে। একে তো ভোরে স্নান, তার উপরে নদীর একটা ঠান্ডা হাওয়া, সত্যি আজকে ভীষণ ঠান্ডা লাগছে। তো নদী পার করে চলে এসেছি বাটানগর, যাব নৈহাটি। চারিদিকটা দেখুন কতটা নিস্তব্ধ, যেহেতু খুব সকাল, এখনও দোকানপাট সেভাবে খোলেনি। ও বলাই তো হয়নি, আজকে যাচ্ছি বড় মার কাছে। হ্যাঁ, সেই বিখ্যাত নৈহাটির বড় মা। অনেক দিনের মনের ইচ্ছে আজ পূরণ হতে চলেছে। সঙ্গে সঙ্গে অটো পেয়ে গিয়েছিলাম, এখন যাচ্ছি লুঙ্গি স্টেশন। ওখান থেকে ডাইরেক্ট ট্রেনে উঠে নামবো নৈহাটি। অনেকটা লম্বা সফর হতে চলেছে ট্রেনে, সেই জন্য সিট তো পেয়েই গিয়েছিলাম, একটা ঘুম দিয়ে দিলাম। ওই ঘন্টা দেড়েকের রাস্তা ছিল, তারপর নেমে পড়লাম নৈহাটি স্টেশনে। নৈহাটি স্টেশন থেকে এখন ধরবো হাঁটা পথ। টোটো রয়েছে, কিন্তু ওই মিনিট পাঁচেকের রাস্তা যেহেতু, তাই আমরা হেঁটে হেঁটেই চলে গেলাম। রাস্তার দুই ধার, মানে প্রথম থেকেই স্টেশনে নামার প্রথম থেকেই দুই ধার জুড়ে এই মানে পুজো দেওয়ার যে ডালা মালা সমস্ত কিছু পেয়ে যাবে। মন্দিরে ঢুকতে গেলে জুতোগুলো তো বাইরে রাখতে হবে, তাই আমরা একটা দোকানেই ঢুকে পড়েছিলাম। সেখানে জুতো খুলে রাখলাম, সোয়েটার পত্রগুলোও রাখলাম। যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে, রোদ্দুর অনেকটাই বেড়ে গেছে, তাই সোয়েটারগুলো দোকানে রেখে দিয়েছিলাম। তারপর এখান থেকেই সমস্ত ডালা নিয়েছিলাম।
আর শাড়ি সহ যদি নেন দুশো একান্ন দিয়ে শুরু।
এটা পরে নে না তাহলে।
তাহলে একান্ন, একশো এক, একশো এগারো, একশো একান্ন, দুশো এক, দুশো একান্ন, পাঁচশো।
তাহলে আমি এ নিয়ে কি করে পুজো দেবো? হয়।
এখানে দিদিভাই আমাদের ভালো করে বুঝিয়ে দিচ্ছিলেন কোন ডালাটা কীরকম দাম পড়বে। আমরা বাড়ি থেকে কোনো কিছুই নিয়ে যাই না, ওখান থেকে সমস্ত ডালা কিনে তারপর পুজো দিয়েছি। এই যে বড় ঝুড়িটা দেখতে পাচ্ছেন, যেটা শাড়ি দেওয়া আছে, এটার দাম পড়েছিল পাঁচশো টাকা, আর ছোটগুলো পড়েছিল একশো এগারো। এই ছোট ঝুড়িটার মধ্যে ছিল একটা ছোট জবা ফুলের মালা, একটা চেলি কাপড়, একটা মোমবাতি, একটা ধূপের প্যাকেট, একটা আলতার প্যাকেট, একটা সিঁদুরের প্যাকেট, আর ছিল প্যাড়া, ছয় পিস প্যাড়া। আর বড় ঝুড়িটার মধ্যে কাপড়টাই শুধু এক্সট্রা ছিল, বাদ বাকি সব একই ছিল। আর শাঁখা পলাটা কিন্তু আলাদাভাবে কিনতে হয়েছে। আর পুজো শেষ হলে কিন্তু এই ঝুড়িগুলো আবার ফেরতও দিতে হবে।
এটা হচ্ছে মন্দিরের গেট। এখান থেকে যে লাইনটা দেখতে পাচ্ছেন, এই লাইনটা কিন্তু অনেক দীর্ঘ হতে চলেছে। আমরা প্রায় কুড়ি মিনিট হেঁটে যাবার পর, হেঁটে না দৌড়ে যাবার পরে লাইন কিন্তু ধরতে পেরেছিলাম। মানে এত এতটাই ভিড়। তাই বলবো যারা ভাবছেন বড় মার কাছে পুজো দিতে যাবেন, তারা কিন্তু খুব সকাল সকাল অবশ্যই বের হবেন, নইলে কিন্তু দীর্ঘ লাইন টানতে হবে। গ্রীষ্মকাল হলে কিন্তু এটার খবর ছিল, যেহেতু শীতকাল তাই রোদ্দুরটা হয়তো অতটাও কষ্ট হবে না, কিন্তু অনেকেরই তো অনেক রকম সমস্যা থাকে। তবে মন থেকে মায়ের কাছে গেলে হয়তো কোনো কষ্টই কষ্ট বলে মনে হবে না। পাশেই আছে নদী, ওই নদীতেই হাত পা ধুয়ে নিজেকে শুদ্ধ করে নিয়ে, মানে মাথায় জল ছিটিয়ে শুদ্ধ করে নিয়ে তারপর মায়ের কাছে পুজো দিতে যেতে পারবেন। যে যার মানত অনুযায়ী পুজো দিচ্ছে, যেমন এখানে এই দিদিভাইয়ের হয়তো মানত ছিল, তাই নদী থেকে উঠে স্নান করে উঠে গন্ডি কাটতে কাটতে মায়ের কাছে যাচ্ছে পুজো দেওয়ার জন্য। তিন ঘন্টা লাইন টানার পর ফাইনালি আমরা বড় মার দোরগোড়ায় এসে পৌঁছালাম। এখানেই শেষ নয় লাইন দেওয়ার, তারপরে ভেতরেও এরকমভাবে জিগজ্যাগ প্যাটার্নে রয়েছে, লাইন পেরিয়ে পেরিয়ে তবে মায়ের কাছে পৌঁছাতে হবে। তাও মায়ের কাছে না, এই যে দেখুন পেছন দিকে দাঁড়িয়ে আছি আর মা ওই যে অনেকটা দূরে, দড়ির সাহায্যে ভাগ ভাগ করে মায়ের সামনে নিয়ে গিয়ে পুজো দেওয়া হচ্ছে। তো যাই হোক, সামনেই মাকে দেখতে পাচ্ছি, এটাই অনেকটা, কারণ দীর্ঘ প্রতীক্ষা অপেক্ষার পর মাকে আজ দেখতে পেয়েছি। রূপোর সিংহাসনে স্বর্ণে মোড়া জল জল করছে আমাদের বড় মা, দেখেই মনে অনেক শান্তি। আমার সকল দর্শক বন্ধুদের মঙ্গল কামনা করি বড় মার কাছে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। পুজো দেওয়ার পর আরও কিছুটা প্যাড়া কিনে নিলাম, গিয়ে বাড়িতে একটু আধটু করে প্রসাদ তো দিতে হবে, সেই জন্য কিছুটা প্যাড়া কিনে নিয়ে আমরা একটু খাওয়া দাওয়া করলাম। মন্দিরের সামনেই আছে খাবারের দোকান, যেখানে আপনি লুচি ভাত যা খেতে চাইবেন তাই পাবেন। আমার সঙ্গে ছিল আমার বৌদিরা, আর ছিল আমার এক ভাইজি, এই যে পাশেই রয়েছে আমার ভাইজি। তো এখন বাড়ি যাওয়ার পালা। সকলে খুব ভালো থাকবেন, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।